রথযাত্রা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকাল সকাল এখন ঘড়িতে বাজে 9:30। সকাল সকাল খুব একটা নয়, 9:30। 9:30 রথযাত্রায়। রথ কই রে, রথ কই? এই যে রথ সব গড়াগড়ি খাচ্ছে কোথায় কোথায়, রথ সব কোথায় কোথায় গড়াগড়ি খাচ্ছে। দুটো রথ বের করে এ ছেলে রথ গড়াগড়ি দিচ্ছে। হ্যাঁ, ঠাকুরের কাছে পুজো দেওয়া হয়েছে। এই যে একটু একটু কেটে শাশুমা নিয়ে নিয়েছে পুজোর জন্য, আর বাদ বাকি রেখে দিয়েছে। এই যে সকালে বাচ্চাদের স্কুলে দিতে গিয়ে ফল মিষ্টি নিয়ে এসেছিলাম, এখন হচ্ছে ছোটে হচ্ছে গিয়ে ফল মিষ্টি খাবে, তাই তো? হ্যাঁ, তাই তো। শুধু রথ নয়, আজকে একটা বিশেষও দিন, সেটা কেন একটু পরে বলছি, যখন জিনিসটা হবে তখন বলবো কেন বিশেষ দিন। এখন ফল মিষ্টি খাওয়ার পালা। হয়ে যাচ্ছে বলে একা একা চেয়ারের উপর উঠে পড়ছে বাবা। হ্যাঁ, তুমি কোনটা খাবে বলো?
আমি এটা খাবো।
কোনটা? হ্যাঁ, নিয়ে নাও তাহলে, যেটা খাবে নিয়ে নাও।
এটা।
হ্যাঁ আচ্ছা হোক, থাকুক। লাড্ডু তোমার পছন্দ নাকি? আচ্ছা খাও। রথের দিন, তার সাথে অনেক কিছু আজকে কাজ হতে চলেছে। তুমি খেয়ে নাও, আমি যাচ্ছি, আমি ঠাকুরের কাছে একটু ছবি নিই। এই যে রথের দিনে আজকে আমাদের ঘরে ঠাকুরের কাছে পুজো হয়েছে। অন্যদিন তো ফুল দিয়ে পুজো হয়, আজকে এই কটা মালা নিয়ে এসেছিলাম, এই যে পুজো হয়েছে। খুব ভারী ধরনের মালা নয়, যাই হোক পুজো হয়েছে। এই শাশুমা করেছে পুজো, শাশুমা এখন বাইরে কিছু একটা করছে ধোয়াধুয়ি। হ্যাঁ, তোমার ঠামি আবার জিজ্ঞেস করছে পুজো করা ঠিক হয়েছে কেন, তুই লাড্ডু ফেলছিস মোনা? কত মানুষ খেতে পায় না ভালো করে জানো, আর তুমি ফেলছো, নষ্ট করবে না। এখানে থাকলে পাখি টাখি খেয়ে নেবে।
ভালো করে ভালো করে দাও,
আজকে রথের দিনে ঠামিকে হাতে দাও, কাটা তাদের গায়ে কাটা ফুটে যাচ্ছে।
দাও।
আজকে হলো ঠামি আর দাদুর হচ্ছে বিয়ে হয়েছিল জানো তো, এই জন্য তার নাতি নাতনিরা একটা করে ঠামিকে গোলাপ দিচ্ছে।
থামি ধরে নাও, থামি ধরে নাও তার কাছ থেকে।
আজকে রথের দিন তার ঠামি বউ হয়ে এসেছিল, তাই তো?
মিথ্যা।
আরেকটা বিশেষ দিন, রথের সাথে আরেকটা বিশেষ দিন হচ্ছে বিবাহ বার্ষিকী।